ছেলের অধিকার আছে, মেয়ে দেখা যাইতে পারে, সে নিজে দেখি আনতো, তার অধিকার আছে, শরীয়তে অধিকার দিছে। যদি ছেলে যায় না, মা বাবা গেছন দেখছন, কোনো বাধা নাই। ছেলে যদি হয় যাইতাম নাই, আল্লাহর বন্দেগানের জন্য মেয়েদেরও অধিকার আছে। তবে মেয়েরা জীবনে লজ্জার কারণে কোনোদিন কোনো ছেলের পছন্দ করা যায় না। বাবারে বাইরে মামার উপরে জিম্মা দিলেন, এরা পছন্দ করিয়া যে ছেলেটার লগে মেয়েটারে বিবাহ দেওয়া হয়, মেয়েটায় স্বামী বলিয়া সেই স্বামীরে সদরে গ্রহণ করিলাই। করেনি না না করয়। মেয়েটার মেয়ের মেয়েরার মধ্যে আল্লাহ শরমও দিছে একটু বেশি, আর ধৈর্য সবর আল্লাহ দিছে মেয়েরার মধ্যে। যদি সবর ধৈর্য আল্লাহ দিত না, শরম দিত না, তাহলে দুনিয়ার অস্তিত্ব এরকম থাকতো না। ছেলে একজন দেখা হয়ে গেল গিয়া, পছন্দ হয়ে গেল, মেয়েও দেখা হয়েছে পছন্দ হয়েছে, উভয় দুইজন মিলি গেছন গিয়া। মিলতে সময় গিয়া জানিয়া রাখবা, কোনো ছেলের যদি আইব থাকে কোনোদিন আইবটা তুলিয়া ধরবা। বলে আমার ছেলের ওটা আইব আছে বা ফাও এখান দেখা আইব কেউ ইটা যাইরা লুকাইবা না। আমার মেয়ে আছে, মেয়ের একটা আইব আছে, বলে কিতা, বলে তুরা দল বেতা বেমার আছে, বা আমার মেয়ের আঙ্গুলে গু তুরা বেখা আছে, ইকান আগে কইলাই বা অন্য আইব তুলিয়া ধরতা না। বলে মেয়েটার উপরে এক দাগ আছে, ছেলের উপরে এক দাগ আছে, ইটা তুলিয়া ধরতা না। যদি কোনো ছেলে তার জীবনে হয়তো কোনো ভুল করছে, বিবাহ পরে ছাড়ি দিব। কোনো মেয়ে যদি জীবনে এক ভুল করছে, বিবাহ পরে এটা ছাড়ি দিব, এগুলা সব কিছু বন্ধ হয়ে যাইব গিয়া, কারণ ইমান পুরা হয়ে যায় গিয়া, গুনার থাকি তারা বাঁচি যায়। তবে জাহিরাতান কোনো আইব থাকলে এগুলা তুলিয়া ধরতা, নতুবা বিবাহর পরে এটা আবার বেড়া বেড়া লাগি যায়। এখন যদি লুকাইলেন যদি কোনো আইব, বিবাহর পরে এটা বেড়া লাগি যায় গিয়া, এর জন্য দয়া করিয়া কোনো জাহিরাতান আইব থাকলে হইয়া আপনি বিবাহর মধ্যে বাজকা কোনো বাধা নাই। যার জন্য বিশেষ করিয়া ঠগাত লাগলে মানছে ঠকায়, ঠগাত লাগলে কি তো ঠকায় না। আমি একটা ঘটনা কই, এক আল্লাহর বন্দা আসলা, তান একটা ছেলে বিবাহ দিতা, ছেলেটার ফিটিতে একটা গুজ, গুজালা মানুষ তখন নানি মনে কিচ্ছু আনবা না, কোনো কোনো সময় তাকে। আর এক আল্লাহর বন্দা আসলা, তান একজন মেয়ে আসলা, কিন্তু চক্ষু আছে কিন্তু হালে কে তাই চক্ষুর দ্বারা দেখেন না, অন্ধ। অন্ধ বিবাহ দিতে পারেন না, আর গুজা ছেলেরে বিবাহ দিতে পারেন না। একদিন দুইও গার্জেন বাজারও এখান হয়েছেন, দুইজন খুব চিন্তার সম্মুখীন। একজনে কইলা, বাই সাহেব আপনি বড় চিন্তা চিন্তিত ব্যবহার কিতা? এই কইলা, বাই বড় চিন্তার সম্মুখীন দেব, এগু ছেলে বিবাহ দিতাম, ছেলেটার লাগে কোনো পাত্রী পাইয়ার না। এই কইলা, মাশাল্লাহ আল্লাহ মিলিয়ে দিছে, আমার কাছে পাত্রী আছে, আমার মেয়ে, আমি এগু ছেলে পাইয়ার না। এখন মনে মনে তো ছেলের আয় তাই লুকাইতরার হেন তো মেয়ের আয়, তে তো আল্লাহর আওলা দুইজনে বেয়েলা করিলাই, মেয়ে কিতা বলে মাশাল্লাহ খুব সুন্দর ছেলে, মাশাল্লাহ ইতা ইতা দেখা উকা লাগতো বলে তে আর বাদ দাও, দেখা দেখি দুইজনে দেখা দেখি বাদ দিলে। আসলে তাই তো ঠকাঠকি করতা তো দুইও ঠক এখান হইছ।
এই কারণ দেখাত গেলেও তো ছেলের গুজ বাড়ে যাওয়ার মেয়ে অন্ধ বাসি যাই বলা না। তে বিয়াই চলো দুইজনে মাত কথা করিয়া বাজারও বইয়া দিন দাঁড়িয়ে হয়ে গেছে, বুঝাইছি? হালেকে কোনো বিবাহওয়ালা দাঁড়িয়ে হইতো নি বলে না, ছেলের অধিকার আছে, মেয়ে দেখাত যাইতে পারে, সে নিজে দেখি আনতো, তার অধিকার আছে, শরীয়তে অধিকার দিছে। যদি ছেলে যায় না, মা বাবা গেছন দেখছন কোনো বাধা নাই, ছেলে যদি হয় যাইতাম নাই। আল্লাহর বন্দেগানের জন্য মেয়েদের ওলা অধিকার আছে, তবে মেয়েরা জীবনে লজ্জার কারণে কোনোদিন কোনো ছেলের পছন্দ করা যায় না। বাবারে বাইরে মামার উপরে জিম্মা দিলেন, এরা পছন্দ করিয়া যে ছেলেটার লগে মেয়েটারে বিবাহ দেওয়া হয়, মেয়েটায় স্বামী বলিয়া সেই স্বামীরে সদরে গ্রহণ করিলায়। করনি না না করয়। মেয়েটার মেয়ের মেয়েরার মধ্যে আল্লাহ শরমও দিছে একটু বেশি, আর ধৈর্য সবর আল্লাহ দিছে মেয়েরার মধ্যে। যদি সবর ধৈর্য আল্লাহ দিত না, শরম দিত না, তাহলে দুনিয়ার অস্তিত্ব এরকম থাকতো না। দুইজনে কইলা বলে দেখা দেখির খাম নাই, কিছু ঠগাঠগির দান্দা, বিয়ার দিন দাঁড় হয়ে গেছে গিয়া। যেই সময় আল্লাহর বন্দেগান মেয়ের আগে কবুল হয়নি না না কোন চায়, আগে তো মেয়ের মেয়ের ফড়াই দিলা। আর ছেলের যেই সময় বিশেষ করিয়া ছেলেটার যেই সময় কবুল ফড়াইবার সময় যখন কইলিছন অমুকর অমুকর মেয়ে অমুক অত হাজার টাকা মোহরানা সাব্যস্ত করিয়া অমুকর লাগে আমরা নিকাহ দিলাম, তুমি কবুল করলাইনি। হয়তো ছেলে তো কইছে আমি কবুল করলাম আলহামদুলিল্লাহ, ছেলের বাপর জিগরে যাচ্ছে না, তাই নটিয়া কইছন মারছে সক্কা গুজা ফুতি কইছেন, বুঝাইছেন। আর হয়তো মেয়ের বাপে উঠিয়া কইছে বুঝবে রে ভাই বইয়া নিতে, বুঝাইছে। খুব বেশি খেলাই না গুড়ে, খুব বেশি খেলাই। আমরার মোবাইল এগুলো লইলে যায় পাঁচ বছর ছয় বছর, বুঝাইছেন নি? হেনতানোর দুই বছর বাদে কি বাদে দেখা যায় টাচে কাম করে না, বুঝাইছেন? দুই বছর বাদে দেখবা এগু বদলাইত রাই গিয়ে কাম করেন না, এগু হ্যাং মারি দিছে। কারণ কিতা এগুর তো রেস্ট নাই। সকালে একশো বয়, মাগরিব বাদে কালবাটো বইয়া রাস্তার দ্বারা আর একশো বয়, বলা রানি হয় খুব হয়, আর রাইত হয় আর এক চুপ গরো কমলের তলে, বুঝাইছেন? ও আর এক চুপ হয়। এর লাগি বাইয়া ইটা খেলাইয়া চৌক একগুড়ে কইন হুজুর রাইত গুম হয় না, দোয়া করিব, বুঝাইছেন? গুম হয় না দোয়া করে কিতালে কারণে গুম হয় না। বেশি মোবাইল চাইতে চাইতে চকুর একটা লা আছে, ডাক্তারে কইছে চকুর লা মানে একটা পানি আছে, অগু কমি যায়, অগু কমি গেলে মানুষের গুম কমি যায়। গুম জলদি না, গুম নানি চকুত নানি কোন চায় গুম কুদা চকুত নিনা আরো কোনো খানো চোখ মোজা মানে গুম লাগছে। আর কোনোদিন চোখ মেলিয়া খেয়ে ঘুমাইছিলেন জি না, ও গুম লাগতো আপনার চোখ ফেলা আটি তো আইয়া বন্ধ হইতো আইয়া। এর লাগে চকুর লা কমি যা মানে একটা ফানি আছে, ওটা কমি যা বেশি মোবাইল দেখলে। এর লাগি প্রয়োজন দেখতাই হয়তো কোনো গ্লাস লাগাই বালা কোনো গ্লাস লাগাক লাগাইয়া আপনি মোবাইল চাকুয়া আরো ফায়দা হইব। খানরি গুবাইন কমাকুয়া জীবনে ফায়দা পাইবাই। আর লিমিটেড মোবাইল চালাকুয়া, লিমিটেড মোবাইল চালাকুয়া জীবনে ফায়দা পাইবাই।
এর জন্য বিশেষ করিয়া দুঃখ লাগে কিছু বর্তমান সমাজ এমন পর্যায়ে গিয়ে আমাদের পৌঁছিছে। বর্তমান সমাজে কিছু কিছু স্বামী স্ত্রী আছেন দুইজন, পেজ চালাইতা করিয়া দুইজনের রবডং খড্ডা গরক দেখছেন নি মাঝে মাঝে, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। স্বামী গর স্ত্রীরে পর্দার ভিতরে লুকাইয়া রাখতা, এটা তান উপরে হক, পরে আলোচনা। স্বামীর উপরে দায়িত্ব তান গর স্ত্রীরে লুকাইয়া রাখতা গরর ভিতরে। এখন তান স্ত্রীরে লইয়া ম্যাগি বানাইতরা, চাউমিন খাইতরা, হেন কইতরা ইটা কিতো হইলু, হেন কইতরা মজা হইছে না। গরর বিবিরে ফেসবুকও ছাড়িয়া দিতরা, বড় লজ্জাজনক ব্যাপার। বাইরে হয়তো আমার বাইয়ে বুঝের না, সামান্য রুজি করার লাগি তান গর স্ত্রীরে দেখা যায় কোটি কোটি লক্ষ লক্ষ মানুষের সামনে ছাড়িয়া দিলাইছন। গরর বিবি ময়দান বার করলে সম্মান নি বলে না, যেন গরর বিবি যত বেশি লুকাইয়া রাখবা তত আপনার সম্মান। মানুষে কইবা অমুক বড় বালা মানুষ রে বা, বেটার গরর বিবি বড় বালা, বেটার বিবি রাইজ পর্যন্ত যে ফাঁকির রাস্তাত দেখা যায় না, কইনি না না। আর যার ঘরের বিবি আউরি চলন রাস্তাঘাটে ময়দান শহর, কইবা আল্লাহ এনরে কি তার প্রেসিডেন্ট বানাইতেন না, না বেটার বাড়ির বেটি সমালতে পারছে না, কইবাই না না কোন যায় প্রেসিডেন্ট বানাইবা না আর খেয়েও না। এর লাগি বিশেষ করিয়া আল্লাহর বন্দেগান দয়া করিয়া বর্তমান সময়ে এক গুড় স্বামী দেখা যায় স্ত্রীরে নেটো ছাড়ি দিতরা। আর আরেকটা জিনিস হইল দুঃখ লাগে মাঝে মধ্যে অনেক মহিলা হল অবিবাহিত আছেন, বিবাহিত আছেন, বিশেষ করিয়া যুবতী মহিলা হল অবিবাহিত, এরার ফটো দেখা যায় অনেক বাইন্তর আইডির মধ্যে। বাইরে তুমি এখানে ছাড়লাই আরেকটা মেয়ের ফটো ছাড়িয়া মেয়েটার জীবনে আপনি সোশ্যাল মিডিয়ার যেন বাসাইলাই সে যতদিন খাটিছ না ততদিন সেটা কিন্তু নেটো থাকবো, থাকবই না না। যত মানুষে দেখবো মানুষও গুণাগার হইবা, তুমিও গুণাগার হইবা, গুনার একটা অংশ সারা জীবন পাইয়া যাইবাই। এর লাগি বাইয়ে বাইরে কাতল কসল, হাবিল কাবিলের ঘটনা আপনারা শুনছেন। বাইয়ে বাইরে কাতল কসল, মার্ডার করা দেখাইয়া গেছিল। আল্লাহ কইসলা বাই তুমি তোমার বাইরে মারা খান জমিনও দেখাইসলাই, যার কারণে যতদিন দুনিয়ার জমিন হত্য হইব এর মধ্যে একটা গুনার অংশ তুমি একটা পাইয়া যাইবা, বাট পাইয়া যাইবাই। ওলা যারা নেটো মহিলাগুলোর ফটো ছাড়িয়া দিছন, যতদিন নেটো চলব গুণ হইব, একটা বাট তুমি সবসময় পাইয়া যাইবাই। পাইবাই না না কোন যায় পাইবা, মিস নাই, ই গুনার অংশ পাইয়া যাইবা। লাগি সের আইডির তাকাতে খাটো জলদি, বুঝাইছেন নি? জলদি খাটার চেষ্টা করেন, যে সাতা ছাড়ে না। এর দুইবারই মায়ের লাগছে, খুব মানুষের গুছা উঠে একটা মায়ের করেন, এই লাকড়ি লইছেন, সেই ঝাড়ু লইছেন, ওটাও ছাড়ি দিন। ইটা ছাড়বার দরকার কিতাবা, কত সুন্দর ব্যাপার। গুছা করছেন, মায়ের লাগছে, আচ্ছা প্রমাণ হিসাবে রাখছেন, পুলিশরে দেখাইতে, এগুলো নেটো ছাড়িতে তাই এখন জলদি গিয়েও ছাড়ি দিন, বুঝাইছেন? জলদি গিয়ে মায়ের লাগছে ছাড়ি দিন, দোকানও মায়ের লাগছে তাও ছাড়ি দিন।
ইটা কিন্তু বালা না, এই জিনিসটা করবা না, মানুষরে লজ্জিত করবা না, মানুষরে বরবাদ করবা না বাইরে। এর জন্য দয়া করিয়া যুবক ভাই, আপনার জীবন একটা মূল্য আছে, দাম আছে। মোবাইলটা লিমিটেড চালাও, রাস্তাঘাটে অযথা সময় নষ্ট করিও না। মসজিদে যাও, মানুষে কইবা অমুকর ছেলেটা বালা, মসজিদর লাগি সম্পর্ক আছে। মানুষে কইবা অমুকর ছেলেটা বালা, ভালো সমাজও যায়, ভালো মহফিলও যায়, বালা বালা বিচারও যায়, মানুষটা বড় বালা। অমুক বালা ব্যবসায়ী ব্যবসা করে, অমুকর ছেলেটা বড় বালা। এইভাবে মানুষের মুখ বালা বালা যখন প্রকাশ হয়ে যাইব গিয়া, তখন সেই যুবকর বিবাহের মাত কোনো জায়গাত থাকি আইব, সারায় বালা সার্টিফিকেট দিবা, তখন এই যুবকর লাগি মেয়ে পাইতে কোনো অসুবিধা হইতো নাই, ওই বনে কোন যায়। আর যদি কয় যদি তাই সব সময় তখন কালবাটে মোবাইল চাল, মানুষ কইবা ও মোটামুটি বালা আছে, তবে দেখছি ফটো খালি মোবাইল চালায়। মেয়ের বাপে কইবা না, এত খালি ফটো মোবাইল চালা না, এই রুজিরা জীবন জানে উনি না, কইবাই না না কোন যায়। এর লাগি বাইরে টেকা বানাইবার চেষ্টা করো। টেকা আমার এক উস্তাদে উঠিয়া কইসলে, আমার এক শিক্ষকে একদিন উঠিয়া কইসলে, আরে ভাই আল্লাহর আল্লাহর রসুল বাদেও টেকা। কইলাম হুজুর খেনে? কইলা আল্লাহ আল্লাহ রসুল বাদেও টেকাও কারণে কইলাম টাকা পয়সা জীবনে যদি মেহনত করিয়া যদি কোনো মানুষে যদি বানাইতে পারে না, তাহলে জানিয়া রাখবা টেকা না হইলে শরীয়তর বিধান পুরাপুরি মানা যায় না। টেকা না হইলে মানুষের সম্মান মর্যাদা জমিনত তেমন থাকে না। টেকা না হইলে মানুষে আল্লাহ আল্লাহ করতে তেমন মজাও পাইতো না, সুখ শান্তিও থাকতো নাই। টেকা না হইলে বাড়িও আউটা বাড়াও দেওয়া যায় না। টেকা না হইলে প্রাইভেট গাড়ি করিয়া গরস্তিরে পরিবার পরিজনরে কুটুম বাড়ি লইয়া যাবাও যায় না। যদিও যাইতে পারবা প্রাইভেট গাড়ি হয়তো কিনিয়া লইয়া গেছেন, তবে টেকা না হইলে যাওয়া বড় কষ্ট হয়। শরীয়তের অনেক বিধানগুলা পরিপূর্ণভাবে মানা যায় না। টেকা হইলে সব কিছু হয়, শরীয়তের আহকামও মানা হয়, সুখ শান্তির জীবন আনা আয় আসিয়া থাকে। নমাজ পড়তে দিল একটা শান্তি থাকবো। আর টাকা পয়সা যদি ও বয়স ও বিশ বৎসরের ভিতরে যদি হয় না, তাহলে জীবনে মেহনত করিয়া টাকা বানানি বড় কঠিন হইয়া থাকে। ম্যাজিস্ট্রেটে তিনশো দুই দ্বারা বিশ বছর লাইফ সাজা দে দেন না না। কোনো মানুষে মানুষে হত্যা করলে সাক্ষীর দ্বারা প্রমাণিত হইলে তিনশো দুই দ্বারায় বা তিনশো দুই চৌত্রিশ অবলিক চৌত্রিশ সেকশন অনুযায়ী মানুষের লাইফ সাজা বিশ বছর দে বলে এখানে। তুমি একজন মানুষের লাইফ নষ্ট করলা, তোমার ওলা লাইফ আজকে জেলের মধ্যে বিশ বছর। এর লাগে মানুষের মেন জীবনের মূল্য দেওয়া লাগে বিশ বছরটা। মেইন আসল বিশ বছর ইয়া থাকছে গে সুখের জীবন, এই বিশ বছরটা ইয়া থাকছে মানুষের আসল জীবন। এই আগর বিশ বছর বাবার দায়িত্বে থাকে, ফাতলামি একটা মন থাকে, রুজি রোজগার করা তেমন বুঝই না এই সময় ওলা দখলে। আর একুশ টাকিয়া চল্লিশের ভিতরে জীবনটা মানুষের বেশি মূল্যবান জীবন। চল্লিশের বাদে আবার মানুষের জীবনটা বাটিয়ল লইলাই, চল্লিশের বাদে কিছু বাটিয়ল লই না না, চৌকো ধরে শরীর কমজোর হয়, আটু তো ধরিলাই হি জোয়ান কি থাকে না। আগে বলো যে লাত মাসলা, চল্লিশের বাদে লাত মারি দেখুন যায়।
কত ক্ষতি করে। চল্লিশের বাদে ই লাতো অতখান বল উড়িত না, উড়েতে আটুত ধরলি রাত কইবার রসুন তেল লাগবো, বুঝতে পারছেন? বললে হাত ধর হাত ধরবো। এর লাগি চল্লিশের আগে টাকা পয়সা বন্ত জীবনও সুন্দর হইতো, সব কিচ্ছু হয়ে যেত। যার জন্য আল্লাহর বন্দেগান, আমি এখন আলোচনার যাই আর আমার মূল বিষয়ের মধ্যে এত সময় মাতিলাম, যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। এই আয়াত শুনছো না? আরো বিয়ার খুতবাত পড়া হয়, হয় না না বিয়ার খুতবাত পড়া হয়। বিবাহ করা কিতা নবীর এক সুন্নত নানি? বিবাহ হইল যে নবীর এক সুন্নত, বাবার উপরে দায়িত্ব, এটার এখন ফরজিয়ত। আর যেন বিবাহ করলা নবীর এক সুন্নতরে পালন করলা। আন নিকাহু সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আল্লাহর রাসূলে ফরমান নিকাহ হইল গিয়া আমার একটি সুন্নত, আর এই সুন্নতরে যারা পালন করতো নাই, এই সুন্নতরে যারা মানতো নাই, অবহেলা করিয়া ছাড়ি দিব, ফালাইসা মিন্নি, এরা কিন্তু আমার উম্মতের মধ্যে নাই। এখন নবীজি কইতরা যারা অবহেলা করিয়া ছাড়বো, খেওয়া আসন খাওয়াই মুকিলা ডরাইয়ার বিবাহ করডা না, হইতে হইতে সাতত্রিশ বছর বয়স হইয়া আসছে, ইলা আসন নানি। রিজেকর মালিক হইলা গিয়ে আল্লাহ তুমি খার মে তোমার ঘর আসতো, যে মেয়েটা আসতো মেয়েটার রিজেক আল্লাহ জমিন মারিয়া থইছে, তুমি লাড়া ছাড়া করা লাগবো না, তোমার রিজেক আসতো নাই ঘর বসলে। যার কারণে আল্লাহর বন্দেগার নিকইল নবীর সুন্নত, কিন্তু সুন্নতি তরিকায় সুন্নত মোতাবিকটা নিকাহটা আদায় হইত। এই সুন্নত যদি কেউ পালন করে না অবহেলা করিয়া, জানিয়া রাখবা রসুল্লাহ কসন সে আমার উম্মতের মধ্যে নাই। আবার রসুল্লাহ ফরমানান নিকাহ নিসফুল ইমান, নিকইল গিয়া ইমানের অর্ধেক অঙ্গ। নিকা কিটা? ইমানের অর্ধেক অঙ্গ। কারণ এ থাকছে গিয়ে নিকা হওয়ার পরে মানুষের ইমানটা পূর্ণ হয়ে যায়। কারণ এর আগে মানুষের অনেক সময় গুনার দিকে রুজু হইয়া থাকে, গুনার দিকে মানুষ অগ্রসর হয়ে যায়, আর ইমানটা পূর্ণ হওয়ার পরে কামিল হওয়ার পরে অনেক গুনার থাকি মানুষ বাঁচি যায়।